হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা জানব Shab-E-Barat সম্পর্কে, কবে পালন করা হয়। হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখ দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। ধর্মপ্রাণ মুসলমানরা সৌভাগ্যের রাত হিসাবে পালন করেন এটিকে। এই রাতে ধর্মপ্রাণদের জন্য কৃপার দরজা খুলে দেন মহান আল্লাহ। তাই এই রাতটি পবিত্র Shab-E-Barat হিসাবে পালিত হয়। Shab-E-Barat শব্দের অর্থ কি? ফার্সি ভাষায় শব শব্দের অর্থ রাত আর বরাত শব্দের অর্থ সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, অর্থাৎ সৌভাগ্যের রাত। হাদিসের ভাষা অনুযায়ী আল্লাহ এই রাতে তার বান্দাদের গুনাহ মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। কি করা হয় এই দিনে? পবিত্র এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং জিকিরে মগ্ন হয়ে যান। অতীতের পাপ অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা করার সময়ও এটি। একই সঙ্গে ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন ধর্মপ্রাণ মুসলমানরা। অনেকেই এদিন রোজা রাখেন এবং গোপনে দান খয়রাতে কাজ করে থাকেন। অনেকে এই রাতে তাদের মৃত পূর্বপুরুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রার্থনার আয়োজন করেন। এই পবিত্র রাতে ধর্মপ্রাণ মুসলিমরা আত্মীয় প্রতিবেশী দুস্থদের মধ্যে হালুয়া, ফিরনি সহ নানা রকমের খাবার বিতরণ করে থাকেন। রাতে মসজিদ, কবরস্থান এবং মাজারে গিয়ে প্রার্থনা করেন। এই দিনের খাওয়া দাওয়া। পবিত্র Shab-E-Baratকে কেন্দ্র করে বাড়িতে বাড়িতে নানা রকমের হালুয়া, ফিরনি, রুটি সহ দারুণ খাবার তৈরির প্রচলন রয়েছে। এসব খাবার আত্মীয় স্বজন, প্রতিবেশী ও দুস্থদের মধ্যে বিতরণ করা হয়। সন্ধ্যার পর অনেকে কবরস্থানে যান, আপনজনদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন এই রাতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।